রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো তাহলে, পূর্বের একটা জামানা, হাদিসের ঘটনা বন্ধু, পূর্বের একটা জামানায় একটা জালেম বাদশা ছিল, যে জালেম বাদশা ছিল মূর্তি পূজারক, আল্লাহর ইবাদত করত না, মূর্তির পূজার মধ্যে লিপ্ত থাকতো। এই জালেম বাদশা তার এলাকার মধ্যে একটা মূর্তি স্থাপন করলো, বড় চমৎকার, যেই রাস্তা দিয়ে সব সময় যাতায়াত হয়, যেমন আপনাদের কাজীর বাজার, এই দিকের মানুষ সব যায়, মানিকহারের মানুষ আসে, গোপালগঞ্জের মানুষ ওই দিক যায়, একটা এলাকা যেখানে মানুষজন বেশি যাওয়া আসা করে। এমন একটা রাস্তার মধ্যে ওই জালেম বাদশা বহুত বড় একটা মূর্তি স্থাপন করলো আর নিয়ম করে দিল, যেই মানুষ এই মূর্তির সামনে দিয়ে এই রাস্তা দিয়ে যাবে, প্রত্যেকের মূর্তির কদমে কিছু না কিছু খাবার দিয়ে যাইতে হবে। যদি মূর্তির কদমে কিছু না কিছু খাবার না দিয়ে চলে যায়, তাহলে তার জন্য একটা শাস্তি নির্ধারণ করা হোক। কি শাস্তি নির্ধারণ করা হবে? বলে তার জন্য শাস্তি হলো এই মূর্তির সামনে ফেলায় তাকে জবাই দেওয়া হবে, এর কমে তার কোনো মাফ হবে না। জালেম বাদশা এই বিধান জারি করে দেওয়ার পর ওইখান দিয়ে যখন মানুষজন যায়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি মুসলমান, ইমান দুর্বল হওয়ার কারণে মূর্তির কদমে কিছু কিছু সব সময় ফেলে চলে যায় ওখান থেকে। হঠাৎ করে একদিন এক ইমানদার বান্দার আগমন, হঠাৎ করে সে যখন ওইখান দিয়ে কিছু না দিয়ে চলে যায়, হঠাৎ করে বাদশার প্রহরীরা বলতে থাকে, এই বান্দা দাঁড়াও, কই যাও, তোমার তো এখানে একটা নিয়ম আছে জানো না? বলে কি নিয়ম? মূর্তির সামনে তোমাকে কিছু না কিছু দিয়েই যাইতে হবে, না হলে তোমার জন্য শাস্তি নির্ধারণ করা আছে। কি শাস্তি? বলে তোমাকে হত্যা করা হবে, মূর্তির কদমে তোমাকে সবাই এইখানে জবাই দেওয়া হবে। জালেম বাদশা এইবার তার এই নিয়মের ওপর অটল থাকলো, বলে যদি সে না দেয় তাহলে তাকে জবাই দেওয়া হোক, এছাড়া কোনো পথ নাই। ইমানদার বলে না, কোনোভাবেই দিব না, কেননা আল্লাহর কাছে ওয়াদা করেছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যে বলে আল্লাহ আমার রব, সুম্মা ইসতাকামু, অতঃপর ওই কথার উপর ইস্তেকামাতের সাথে থাকে, অতঃপর ওই কথার উপর ইস্তেকামাতের সাথে থাকে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কয় বান্দা তুই আমার হয়ে যাস, তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই, কাজেই আমি শিরিক করতে পারবো না। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, মুমিনরা তার জান এবং মাল দিয়ে আল্লাহর কাছ থেকে জান্নাত খরিদ করে নিয়েছে। আমি আমার জান আর মাল আল্লাহকে দিছি, বিনিময়ে আল্লাহর কাছ থেকে জান্নাত নিয়ে নিছি। এখন যদি আমি এখান থেকে জীবন বাঁচানোর জন্য বিন্দু পরিমাণ শিরিক করি, আল্লাহর জান্নাত তো আমি আল্লাহর থেকে আমার কাছ থেকে হারায় ফেলবো, কেননা আমার জান তো আমি আল্লাহকে দিতে পারে নাই, কাজেই আমি কোনো শিরিক করতে পারবো না। এইবার যখন ওই বান্দা অটল হয়ে যায় কথার উপর, তাকে তো এক পর্যায়ে জবাই দিতেই হবে। এইবার বাদশার প্রহরীরা বলে, তোমাকে একটা বুদ্ধি শিখা দেই। বলে বলো কি বলবা? বলে ওই যে দেখো মূর্তির সামনে অনেক প্রকারের খাবার রাখা আছে, এই খাবারের ওপর মাছিগুলা বসে আছে, ওইখান থেকে টোকা দিয়ে একটা মাছিকে মূর্তির কদমে ফেলে দিয়ে যাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব। একটা মাছি ফেলার কারণেও ইমানদার বান্দা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গেছে। চিন্তা করে একটা মাছি পরিমাণ শিরিক করলে আর কি হবে। সে সেইখানে গিয়ে একটা মাছিকে টোকা দিয়ে মূর্তির সামনে ফেলে দেয়, চলে যায় সেখান থেকে জীবন নিয়ে। আল্লাহর রাসূল বলেন, কিছুদিন পর আরেকজন ইমানদার ওই রাস্তা দিয়ে যায়, একই অবস্থা, কিছু না দিয়ে যখন সোজা চলে যায়, হঠাৎ করে এই বাদশার প্রহরীরা তাকে ডাক দেয়, এ আল্লাহর বান্দা, কই যাও? এই মূর্তির কদমে না কিছু দিয়ে যেতে হবে, এই পথের নিয়ম কি তোমরা জানো না? বলে না না, পথের নিয়ম তো জানি না। বলে এই পথের নিয়ম, এই এলাকার বাদশার নিয়ম হচ্ছে এই রাস্তা দিয়ে যাওয়া তো কিছু কিছু তোমার দিয়ে যেতে হবে, না হলে তোমাকে ছাড়া হবে না, তোমাকে জবাই দেওয়া হবে, তোমার শাস্তি হবে তোমাকে জবাই দেওয়া, এর কমে তোমার কোনো শাস্তি নাই। কাজেই এই মূর্তির কদমে কিছু কিছু ফেলে দিয়ে যাও। এইবার ইমানদার বান্দা বলতে থাকে, না না, মূর্তির কদমে কিছুই দিতে পারবো না, আমার আল্লাহর সাথে বিন্দু পরিমাণ শিরিক করতে পারবো না। লা তুশরিক বিল্লাহি শাইআ, আল্লাহর সাথে তো সামান্য পরিমাণ শিরিক করা নিষেধ, কাজেই আমি বিন্দু পরিমাণ শিরিক আল্লাহর সাথে করতে পারবো না। এবার এই প্রহরীরা বলে, তোমার মতো একটা ইমানদার তাওহীদে বিশ্বাসী কিছুদিন আগে আসছিল, যে এক আল্লাহকে মানে, আল্লাহ ছাড়া আর কাউকে মানে না। বলে তার কি অবস্থা? সেও নিশ্চয়ই আমার মতো জীবন দিয়েছে। বলে না, সে তোমার মতো জীবন দেয় নাই, জীবন দিয়ে যাইতে হয় নাই। বলে কেন? তাহলে কেমনে গেল? বলে সে বড় বুদ্ধিমান, সে এই মূর্তির কদমের থেকে একটা মাছিকে টোকা দিয়ে মূর্তির কদমে ফেলে দিয়ে গেছে। এই বান্দার বান্দা বলে, না না, মাসি পরিমাণ পর্যন্ত শিরিক করার হুকুম আমার ইসলামে নাই, আমি মাসি পরিমাণ শিরিকও করতে পারবো না। আচ্ছা, তাহলে পরিণাম কি তোমার জানা আছে? বলে হ্যাঁ জানি, একবার তো বললাম আমি যদি কিছু না দেই তোমরা আমাকে হত্যা করে ফেলবে, করোনা হত্যা করো, কোনো সমস্যা নাই, আমার আল্লাহর জান্নাত আমার জন্য অপেক্ষায়। এইবার আল্লাহর বান্দাকে ওই মূর্তির সামনে চৌরাস্তায় ওখানে হাত পা বেঁধে শোয়ানো হলো। চতুর্দিক থেকে মানুষ একত্রিত হয়ে যায়, সব মানুষগুলা খেলা দেখতে থাকে। একটা ইমানদার পাওয়া গেছে যে নাকি তাওহীদে বিশ্বাসী, যে নাকি আল্লাহকে বিশ্বাস করে আর কাউকে মানে না, তাকে আজকে জবাই দেওয়া হবে। সবাই ওখানে জড়ো হয়ে যায়, আল্লাহর বান্দা ইমানের পরিচয় দেয়, সেইখানে তাকে জবাই দেওয়া হয়। আল্লাহর রাসূল বলেন, দাখালাল জান্নাতা রাজুলুন ফি যুবাব ওয়া দাখালান নার রাজুলুন ফি যুবাব, একটা মানুষ একটা মশা পরিমাণ শিরিক করার কারণে চিরস্থায়ীভাবে জাহান্নামে চলে যায়, আর একটা মানুষ শিরিক না করে জীবন দেওয়ার কারণে মৃত্যু নামক নৌকায় করে রক্ত নামক সাগরে জান্নাতে চলে যায়। ইমানের অবস্থা, জীবন দিতে পারি, শিরিক করতে পারবো না, হুকুমও নাই আল্লাহর, এই জমিন আল্লাহর, ইবাদত করব আল্লাহর। প্রতিদিন আমরা সাক্ষ্য দিতেছি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। অথচ ইবাদতের বেলায় আমাদের ইবাদত কত জায়গায় ভাগ হয়। এলাকার মহিলারা যারা আছে, আমাদের দেশে খুব প্রচলিত, আপনারা জানেন কিনা জানি না, বাবার দরবারে খাজার দরবারে মান্নতের ব্যাপারে। খান জাহান আলী এই পাশে বহুত মাজার আছে ফরিদপুর দিয়ে, এই মান্নতগুলা এগুলা শিরিক। ইবাদত পাওয়ার একমাত্র যোগ্য আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ এই ইবাদত পাওয়ার যোগ্য না। অথচ আমরা যেই বাবার দরবারে খাজার দরবারে যেই মান্নতগুলা করে থাকি, অনেক সময় মানুষগুলা সন্তান পাওয়ার আশায় মাজারে বিভিন্ন সময় খাসি দেয়, গরু দেয়, অথচ আল্লাহ বলেন ইয়াহিবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহিবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলা যাকে চান তাকে পুত্র সন্তান দেন, যাকে চান তাকে কন্যা দেন, যাকে চান তাকে পুত্র কন্যা দুইটা দেন, যাকে চান তাকে কিছুই দেন না। এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। এইগুলা ইচ্ছা সব আল্লাহর। আল্লাহ যেমনে চালায় তেমনি চলতে হবে। অথচ কত বড় বড় শিরিক করতেছি আমরা। আল্লাহ বলেন বান্দা ইবাদত করবা আমার, এই দুনিয়ায় তোমাকে আমি পাঠাইছি, তুমি আমি আল্লাহর ইবাদত করবা। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা বৈধ নাই, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। আল্লাহর রাসূল বলেন যদি তোমাকে জবাই করা হয়, যদি তোমাকে আগুনেও পোড়ানো হয়, তারপরেও আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবা না। মানুষের দাম হয় ইবাদতের দ্বারা, মানুষের দাম হয় গোলামির দ্বারা। একটা মানুষ যখন দুনিয়াতে আসে, নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে, ওই মানুষটা এরপরে আল্লাহ তাআলা কোরআনে এটাও কয় উলাইকা কাল আনআম, এগুলা কুকুরের মতো, বালহুম আদল, তার থেকেও খারাপ। কুকুর, শুকর, চতুষ্পদ জন্তু তার থেকেও খারাপ। কেন আসলো তো দুনিয়ায় নিষ্পাপ হয়ে? আশরাফুল ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছি জিন এবং মানব জাতিকে আমি আল্লাহর ইবাদতের জন্য। তোমরা আমার ইবাদত করবা, আমার ইবাদতের জন্য তোমাদেরকে সৃষ্টি করেছি। দুনিয়াতে মানুষ এসেছি ইবাদতের জন্য, আল্লাহর ইবাদত করব এটা বললে কেমন যেন অর্থটা একটু কম থেকে যায়। যেমন কালেমার মধ্যে আল্লাহ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ একজন ইবাদত পাওয়ার উপযুক্ত এটা না, আল্লাহই ইবাদত পাওয়ার উপযুক্ত। অর্থাৎ এই দুনিয়ায় ইবাদত পাওয়ার উপযুক্ত হলো একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কেউ দুনিয়ায় আমার কাছ থেকে ইবাদত পাইতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য যেই মানুষগুলা নামাজ পড়ে প্রতিদিন সাক্ষ্য দিতে থাকে, ইয়াকা না'বুদু, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, তুমি ছাড়া অন্য কারো ইবাদত করি না, একমাত্র আল্লাহরই ইবাদত করি, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করব না, করা জায়েজও নাই, কেউ পাওয়ার যোগ্য না। এই জন্য আমরা ইবাদত করব কার? আরো জোরে বলেন, ইবাদত করব কার? এই দুনিয়াতে মানুষ হিসেবে আসলাম, ইবাদত করব ওই আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত দুনিয়াতে চলবে না। আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা এটা আল্লাহ পছন্দ করেন না। করবেনই বা কেন? সব দিলেন তো আমাকে আল্লাহ। আল্লাহ বলে, বান্দা কি না দিছি তোমাকে, তোমার জন্য জমিনটা আমি বিছানা বানায় দিছি, আসমানটা তোমার জন্য ছাদ বানায় দিছি, এই জমিন তোমার আনুগত্য বানায় দিছি। 10তলা বিল্ডিং উঠায় দাও, জমিন প্রতিবাদ করে না। খুঁজে 50 হাত গর্ত করে পুকুর খনন করো, এখানেও জমিন প্রতিবাদ করে না। আল্লাহ তাআলা সবকিছু করে দিয়েছেন। আল্লাহ বলেন সূরা বাকারার 22 নম্বর আয়াতে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআ ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, বান্দা, জমিনটা তোমার জন্য বিছানা বানায় দিলাম, আসমানটা তোমার জন্য ছাদ বানায় দিলাম। কেমন ছাদ বানাইছি আবার দেখো, আসমানের মধ্যে একটা সূর্য দিয়ে দিয়েছি, তোমার জন্য সূর্যটা লাইট, দিনের বেলায় নিজের রুজি অন্বেষণ করবা, নিজের প্রয়োজনের কাজগুলা করবা। তোমাকে একটা শরীর দিয়েছি, এই শরীরে ক্লান্তি আসে, কাজেই আবার ডিম লাইট লাগায় দিলাম রাতের বেলায়, ওই যে একটা চাঁদ দিলাম, হবে কি জানো, ওই চাঁদটা থাকলে পরিবেশ ঠান্ডা হয়ে যাবে, ক্লান্ত শরীর তুমি আবার নতুন করে সতেজ করতে পারবা, সারা রাত বিশ্রাম নিবা, আবার তোমার শরীরে শক্তি ফিরে পাবা। আমি আল্লাহ তোমার জন্য জমিনটাকে বিছানা বানায় দিয়েছি, আসমানটাকে তোমার জন্য ছাদ বানায় দিয়েছি। ও আনজালা মিনাস সামাই মাআ, আসমান থেকে বৃষ্টি প্রবাহিত করেছি কিন্তু আমি আল্লাহ। এরপরে ওই বৃষ্টির কারণে জমিনে যেই উর্বরতা শক্তি হয়েছে, ফাআখরাজা মিনাস সামারাতি রিজকাল লাকুম, এরপরে ওই জমিন থেকে তোমাদের জন্য ফলমূল বের করেছি তোমাদের খাদ্য হিসাবে। আমাদের খাদ্য হিসাবে আল্লাহ তাআলা এই জমিন থেকে আবার ফলমূল বের করে, সেগুলো আমরা খাইতে থাকি। এরপরে আল্লাহ বলেন, ফালা তাজআলু লিল্লাহি ওয়া আনতুম তা'লামুন। সবই জানো আমি আল্লাহই দিছি, তাহলে তোমরা আমি আল্লাহ ছাড়া অন্য কেন মাবুদ গ্রহণ করো না? সব দিয়েছেন কে? আল্লাহ। আসমান দিয়েছেন আল্লাহ ছাদ হিসাবে, জমিন দিয়েছেন বিছানা হিসাবে, সবই আমাকে আল্লাহ দিয়েছেন। অথচ ইবাদতের কথা ছিল আল্লাহ, আমরা আল্লাহর ইবাদত ছেড়ে অন্যদিকে যাই, বরঞ্চ আল্লাহর সাথে আবার শিরিক করি। এই শিরিক এটা মহাজুলুম, মহাজুলুম। আল্লাহর নবী বলেন জুলুম হইল তিন প্রকার, জুলুম হইল তিন প্রকার। যার দুইটা হয় আল্লাহর সাথে, একটা হয় মানুষের সাথে। দুইটা আল্লাহর সাথে কেমনে? এক নাম্বার শিরিক, দুই নাম্বার আল্লাহর ইবাদত করা কিন্তু পরিপূর্ণ হক আদায় করে না করা, তিন নাম্বার মানুষের হক আদায় না করা, মানুষের ওপর জুলুম করা। দুইটা জুলুম মাফ হয়ে যায়। মানুষের ওপর যেইটা আমি জুলুম করলাম এইটা তার সাথে আমার বোঝাপড়া বিচার হয়ে একটা সময় মাফ হয়ে যাবে। আল্লাহর ইবাদতের মধ্যে যেই কমতি করলাম এটাও একটা সময় আল্লাহ চাইলে মাফ করে দিবেন, না চাইলে জাহান্নামে দিবেন। পরিপূর্ণ সময় শাস্তি হওয়ার পরে আবার আমি জান্নাতে চলে আসতে পারবো। কিন্তু একটা জুলুম এমন আছে, শিরিক, এটা মাফ হয় না। আল্লাহর নবী কালামে পাকের মধ্যে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন। নবীজি এমন ভাবে সাহাবা একরামকে নিয়ে একদিন সামনে বসা, আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করে শুনাইলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলুমিন ফাউলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যেই বান্দাগুলো ঈমান আনে অতঃপর জুলুম করে না, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার চাদর, তারাই হেদায়েত প্রাপ্ত। সাহাবা একরাম বুঝছেন জুলুমের ওই যে মাঝের অর্থটা, আল্লাহর ইবাদত করা কিন্তু পরিপূর্ণভাবে না করতে পারা। সাহাবা একরাম বলে, ওগো আল্লাহর নবী, এই দুনিয়ায় তাহলে কে এমন আছে যে আল্লাহর ইবাদত পরিপূর্ণ আদায় করে, অর্থাৎ জুলুম করে না? আল্লাহর নবী বললেন, না, তোমরা জুলুম মানে যেইটা বুঝছো এই জুলুমের কথা বলা হয় নাই। আল্লাহর নবীর কাছে সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, নবীজি বলেন, তাকাও সূরা লুকমানের দিকে। ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লুকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে বললেন, আল্লাহর সাথে শিরিক করো না, শিরিক হলো মহাজুলুম। সাহাবীরা, এইখানে জুলুম দ্বারা অর্থ হচ্ছে শিরিক। তোমরা যদি ঈমান আনো অতঃপর আল্লাহর সাথে শিরিক না করো, তাহলে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা, তোমাদের জন্যই আল্লাহর পক্ষ থেকে সঠিক পথের দিশা। সঠিক পথ পাইতে চাও, নিরাপত্তায় থাকতে চাও, আল্লাহর প্রতি ঈমান আনো, দৃঢ় থাকো, সরে যেও না, নড়ে যেও না। যেই মানুষগুলা আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ তাআলা তাদেরকে কখনো ক্ষমা করেন না। সূরা নিসার 48 নম্বর আয়াত, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বান্দার আমলনামার মধ্যে শিরিকের গুনাহ ক্ষমা করেন না, বাকি সব গুনাহ যা আছে আল্লাহ তাআলা চাইলে সব ক্ষমা করে দিতে পারেন। আল্লাহর নবী একদিন হাদিস শরীফের মধ্যে বলতেছেন, আল্লাহ তাআলার কাছে যখন বান্দা হাত তুলে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তোমার কাছে মাফ চাই, আল্লাহ তাআলা তখন ওই বান্দাকে সোজাসুজি মাফ না করে তার আমলনামার দিকে তাকায়। আমলনামায় অনেক গুনাহ, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ যাকাত কিচ্ছু করে নাই, অনেক গুনাহ, কিন্তু শিরিক নাই। গুনাহের অভাব নাই, কিন্তু গুনাহের মধ্যে শিরিক নাই। আল্লাহর নবী বললেন, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, কিন্তু যেই ব্যক্তির আমলনামায় গুনাহ অনেক কম কিন্তু আছে একটা শিরিক, আল্লাহ তারে মাফ করেন না। এই জন্য শিরিক থেকে বেঁচে থাকো। শিরিক যেই বান্দাগুলা করে ওই বান্দাগুলার জন্য জান্নাত হারাম। কালামে পাকের মধ্যে আল্লাহ বলেন, যেই মানুষগুলা দুনিয়ার মধ্যে শিরিক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দেয়। কয়েকটা কথা বললাম, শিরিক এমন জুলুম যেই জুলুম আল্লাহ তাআলার রহমত থেকে বঞ্চিত করে জাহান্নামে নেয়। শিরিক এমন একটা গুনাহ যাকে আল্লাহ ক্ষমা করেন না। শিরিক যারা করে তাদেরকে আল্লাহ তাআলা স্থায়ীভাবে জাহান্নামে ঢোকায়া দেয়। এজন্য শিরিক থেকে বেঁচে থাকার দরকার আছে কি না? ইবাদত করব একমাত্র আল্লাহ, শিরিক থেকে বেঁচে থাকবো। আপনারা বলতে পারেন, তাহলে আমরা কি শিরিক করি নাকি? আমরা শিরিক করি নাকি? আমরা তো তেমন শিরিক করি না, মূর্তির কদমেও সেজদা দেই না, আমরা বিভিন্ন জায়গায় যায় বিভিন্ন গাছ পূজাও করি না। আচ্ছা, তাহলে কমন একটা আন্তর্জাতিক মানের শিরিক দেখেন। আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত ক্ষমতা হচ্ছে আল্লাহর। অথচ আমাদের রাষ্ট্রের বিধান হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের, আমি রাজনীতি আলোচনা করতেছি না, কিন্তু গণতান্ত্রিক পদ্ধতির যেই পদ্ধতি আমাদের দেশে চালু আছে তার মূল এক মানে যে কয়েকটা বিষয় তার মধ্যে একটা হচ্ছে সমস্ত ক্ষমতার উৎস জনগণ। অথচ আল্লাহ বলেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। আন্তর্জাতিক ভাবে আমাদের দেশে শিরিক। আর এই বিশ্বাস যাদের মধ্যে আছে অবশ্যই মুশরিক, কোনো সন্দেহ নাই। আপনি তো অনেক কিছু করতেছেন, 10 বার হজ করলাম, 10 বার উমরা করলাম, ইবাদতের কোনো কমতি নাই, কিন্তু এই বিশ্বাসগুলো থাকার কারণে হাসরের মাঠে দেখবেন জাহান্নামের দিকে আপনারে টানে। কি ব্যাপার, কারণ কি? বলে এরকম একটা শিরিক থাকার কারণে সব বাতিল, সব বাতিল। যেই বান্দাগুলা দুনিয়ায় শিরিক করে আল্লাহ তাআলা তাদের আমলনামা পচায়া দেয়। আপনি তো কত আমল করতেছেন, আমলের কোনো অভাব নাই, অথচ আল্লাহ তাআলা নিজের হাবিবকে বলেন, নিজের বন্ধুকে বলেন, আপনি ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। হে বন্ধু, আপনার নিকট এবং আপনার পূর্ববর্তী যত কিতাব প্রেরণ করেছি, আমি এই মর্মে প্রেরণ করেছি যে তার মধ্যে বিধান ছিল, যদি তোমরা আল্লাহর সাথে শিরিক করো তোমাদের আমলনামা সব বাতিল হয়ে যাবে। পুরো আমলনামাই বাতিল। শিরিক এমন এক মেডিসিন যেটা মানুষের আমলকে নষ্ট করে দেয়। ইবাদত করব কার? ইবাদত করার আগে শিরিকের এই মেডিসিনকে আমলনামা থেকে দূর করা দরকার। অনেক ইবাদত করি, অভাব নাই, মাসে শিরিক করলে সব বাতিল। আল্লাহ তাআলা এই শিরিক থেকে আমাদেরকে হেফাজত করেন, আমরা যেন কোনো ধরনের শিরিকের মধ্যে লিপ্ত না হই। শিরিক এমন এক মারাত্মক গুনাহ যেটার ব্যাপারে আল্লাহ রাসূল বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা। হে মুআজ, নবীজির সাহাবী মুআজ, তাকে আল্লাহর নবী ডাক দিয়া বলে, মুআজ রে, তুমি একটা কথা শোনো, তোমার জন্য একটা ওয়াজ, আল্লাহর সাথে শিরিক করো না। হযরত মুআজ বলে, ওগো আল্লাহর নবী, আল্লাহর সাথে শিরিক করব না, বুঝলাম, পরিস্থিতি তো অনেক সময় খারাপ হয়। আল্লাহর নবী বললেন, ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, যদি তোমাকে হত্যা করা হয়, যদি তোমাকে আগুনে পোড়ানো হয়, তারপরেও শিরিক করার সুযোগ নাই। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা ইসলামকে সহজ করেছেন। যেমন একটা মানুষ যদি মৃত্যুবরণের পর্যায়ে চলে যায়, খাবারের অভাবে মারা যায়, শুয়োরের গোশত তো হারাম, ওই সময় যদি শুয়োরের গোশত পাশে পায় তো পরিমাণ মতো খেয়ে জীবন বাঁচানো এটা আল্লাহর বিধানে আছে। কিন্তু শিরিক এমন একটা গুনাহ, তোমার মৃত্যু সামনে, মৃত্যুবরণ করো, শিরিক করতে পারবা না। আল্লাহর নবী বলেন, তোমাকে যদি আগুনে পোড়ানো হয়, তোমাকে যদি জবাই করা হয়, তারপরেও শিরিক করার কোনো সুযোগ নাই। আল্লাহর নবী অপর একটা হাদিসের মধ্যে বলেন, দাখালাল জান্নাতা রাজুলুন ফি দুবাব ওয়া দাখালান নার রাজুলুন ফি দুবাব। একটা বান্দা একটা মাছির কারণে জান্নাতে যায়, অপর একটা বান্দা একটা মাছির কারণে জাহান্নামে চলে যায়। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী, মানুষ বড় দামি সম্পদ, আল্লাহ তাআলা মানুষ বানাইছেন বড় মায়া করে, বড় দয়া করে। মানুষ থেকে শ্রেষ্ঠ সৃষ্টি আর কিছু নাই। আসমান বানাইছেন, জমিন বানাইছেন, পাহাড় পত্র পর্বত, সাগর সমুদ্র, খাল বিল, কত কিছু তো আল্লাহর সৃষ্টি। সব কিছু বানাইছেন মানুষের জন্য, আর মানুষকে বানাইছেন আল্লাহর জন্য। মানুষ হলো আশরাফুল মাখলুকাত। নবী গো, তাহলে একটা জিনিস জিজ্ঞাসা, একটা মাছি তো সামান্য বিষয়, একটা মাছির কারণে আল্লাহ তাআলা একটা মানুষকে জাহান্নামে দিয়ে দেবে, আবার একটা সামান্য মাছির কারণে কেউ জান্নাত পেয়ে যাবে। এইটা কেমন বিষয় বুঝলাম না। আল্লাহ নবী একটু বুঝায় বলেন।